প্রত্যেকটা চুক্তি যা হবে, যা প্রকল্প হবে, সেইটা বিশদ বিবরণ জনগণের জানার অধিকার আছে। আমাদের বাজেটের মধ্যে অনেক রকম উন্নয়নের শিরোনাম থাকে, ভিতরে কি আছে আমরা জানি না। উপরে দেখা যায় উন্নয়ন দেখা যাচ্ছে, ভিতরে দেখা যাচ্ছে আমাদের জন্য নানা রকম বিপজ্জনক প্রকল্প, ঋণ বলেন, প্রাণ প্রকৃতি বিনাশ বলেন, অপচয় বলেন, দুর্নীতি বলেন, সবকিছু থাকে। তো এই বিস্তারিত জানলে, জনগণ যদি বিস্তারিত জানতে পারে, তাহলে কিন্তু সরকারের পক্ষে দুর্নীতি, অপচয়, জাতীয় স্বার্থবিরোধী তৎপরতা চালানো সম্ভব হয় না। এই Gonotantrik Odhikar Committee থেকে 2 মাসের মাথায় আমরা সরকারকে বলেছিলাম অন্তর্বর্তী সরকারের করণীয় কি। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক থেকে এই অগাস্ট মাসের প্রথম সপ্তাহেই, মানে 8ই আগস্টের পরের সপ্তাহে আমরা অন্তর্বর্তী সরকারের করণীয় বলেছিলাম। সেগুলির মধ্যে কিন্তু এই কথাগুলো পরিষ্কারভাবে ছিল যে শেখ হাসিনা আমলে দুর্নীতি, কমিশনভোগী, দেশ বিরোধী, প্রাণ প্রকৃতি বিনাশী যে সমস্ত চুক্তি করা হয়েছে, যে সমস্ত প্রকল্প আছে, সেগুলি প্রকাশ করতে হবে এবং যেগুলি দেশের জন্য খুবই ক্ষতিকর সেগুলি বাতিল করার পথ তৈরি করতে হবে। অন্তর্বর্তী সরকারের এই কম সময়ে সবকিছু করতে পারবে না, কিন্তু পথটা তো তৈরি করতে পারবে তারা, পথটা তো তৈরি করা তাদের দায়িত্ব। এই ডাইরেকশনটা তো পাল্টানো, যে ধারায় চলছিল আগের সরকার, সেই ধারা থেকে ভিন্ন ধারা তৈরি করা তো তাদের একটা দায়িত্ব। সেই দায়িত্ব থেকে সরে এসে আমরা দেখতে পাচ্ছি ওই প্রকল্পগুলোই আবার অব্যাহত রাখার একটা চেষ্টা।
আমরা হচ্ছে যে ধরেন বহুদিন ধরে এই বিষয়গুলো নিয়ে কাজ করছি, আমরা বলার চেষ্টা করতেছি যে ন্যাশনাল ক্যাপাসিটি একটা বড় বড় বিষয়, জাতীয় সক্ষমতা। আমরা যেরকম সাগরের গ্যাস উত্তোলনের ক্ষেত্রে বলছি, আমরা যেরকম স্থলভাগের গ্যাস উত্তোলনের কথা বলছি, একইভাবে বন্দর পরিচালনার ক্ষেত্রে কিংবা হচ্ছে যে মানে এরকম কৌশলগত ব্যবস্থাপনা যেগুলো গুরুত্বপূর্ণ। আমি তো আমার আলোচনায় আমি এর আগে বলেছি যে দেখেন একটা এই যে আমি জাস্ট মনে করাই দিই আপনাদেরকে যে জিবুতির যে উদাহরণটা দিলাম, ওইটা কিন্তু নতুন একটা টার্মিনালই বানানো হয়েছিল। জিবুতির যে মেইন বন্দর সেইটা কিন্তু না, জিবুতি দোরালে কন্টেনার টার্মিনাল নতুন করে বানানোর চুক্তি কিন্তু ওই ডিপি ওয়ার্ল্ডের সাথে হয়েছে। তো ফলে নতুন করে বানানো বন্দরে বিদেশি কোম্পানিকে দিলে যে ওই সমস্যা হবে না, ব্যাপারটা কিন্তু তা না। মানে এক্সিস্টিং বন্দর বিদেশি কোম্পানিকে দিলেই সমস্যা হবে, আর নতুন একটা বন্দর বিদেশি কোম্পানিকে দিলাম তাতে এই ধরনের কোনো সমস্যা হবে না, এইটা তো কোনো যুক্তি হইতে পারে না। মানে আমি জানি না যারা এক্সিস্টিং বন্দর বিদেশি কোম্পানিকে দেওয়ার এগেনস্টে, কিন্তু নতুন গ্রিনফিল্ড বন্দর হচ্ছে বিদেশি কোম্পানিকে দেওয়ার পক্ষে, তাদের যুক্তির জায়গাটা কি আসলে? মানে এটা আমার কাছে ঠিক পরিষ্কার না। একটা যুক্তি আমি বুঝেছি যে যেহেতু এখানে বিদেশি ইনভেস্টমেন্ট আসবে না, মানে এখানে অলরেডি যন্ত্রপাতি আছে, সো এবং যেহেতু এখানে মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট আসবে, ধরেন $1 billion, $600 million, whatever the amount, যেহেতু ডলার ঢুকবে তাই আমি ওইটা দেই, কিন্তু ডলার তো ঢুকবে, ডলার তো নিয়ে যাওয়ার জন্য ঢুকবে।
বাংলাদেশে এই ডিপি ওয়ার্ল্ডের যে সেরা, পৃথিবী সেরা, মোহাম্মদ ইউনূস যেটা বলছেন, এই পৃথিবী সেরা তো নিশ্চয়ই শেখ হাসিনার মাথায় ছিল।
শেখ হাসিনাই তো নিয়ে এসেছিলেন ডিপি ওয়ার্ল্ড। তাহলে শেখ হাসিনার যে সিদ্ধান্ত কিংবা সিদ্ধান্ত, যেটা বাহার সাহেব যে এই চুক্তির এই ডিপি ওয়ার্ল্ডকে নিয়ে আসার পেছনে যে সম্ভাবনার কথা বলেছেন, যে শেখ হাসিনার ব্যক্তিগত স্বার্থ, তার পরিবারের স্বার্থ, সেখানে একটা বড় ধরনের বিপদের মধ্যে পড়ে সেখান থেকে উদ্ধার করার জন্য বাংলাদেশকে ব্যবহার করা, এটি তো আপনি যেটা বলছেন যেটা শোনা যাচ্ছে। তো মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে এটা কি, তার স্বার্থটা কি বা তার আগ্রহ কি কারণে? শেখ হাসিনার আগ্রহটা আমরা বুঝতে পারছি, তো শেখ হাসিনার সেই আগ্রহটা অব্যাহত রাখার জন্য মোহাম্মদ ইউনূস কেন চেষ্টা করছে?